ব্যাঙ্কিং নিয়ন্ত্রক RBI Paytm payment ব্যাঙ্কের পরিষেবাগুলিতে নিষেধাজ্ঞা আরোপ করার পরে Paytm-এর শেয়ারগুলি একটি সীমার মধ্যে ট্রেড করার আগে তীব্র প্রাথমিক পতনের সম্মুখীন হয়েছিল। এটা লক্ষণীয় যে কোম্পানির আয়ের রাজস্বের একটি উল্লেখযোগ্য অংশ এই ব্যবসা থেকে এসেছে। সুতরাং ব্যবসায়িক মডেলের মূল অংশটি সরানোর পরেও কেন মানুষ এখনও Paytm-এর শেয়ার কিনছেন? কিভাবে Paytm-এর মূল্যায়ন নির্ধারণ করা হবে? RBI এর বড় সিদ্ধান্তের পর ব্রোকাররা Paytm-এর শেয়ারের কি মূল্য দিচ্ছে? এখন এই স্টকের জন্য কিভাবে একটি কৌশল তৈরি করা উচিত? আজকের ভিডিওতে এই সমস্ত প্রশ্নের উত্তর জানা যাবে। 31 জানুয়ারি সন্ধ্যায় RBI Paytm payment ব্যাঙ্কগুলির সঙ্গে সম্পর্কিত ক্রেডিট এবং আমানত লেনদেনের ওপর নিষেধাজ্ঞা জারি করেছিল। এছাড়াও Paytm-এর ওয়ালেট, Fastag এবং ন্যাশনাল কমন মোবিলিটি কার্ডের মতো পরিষেবাগুলিও 29 ফেব্রুয়ারি থেকে নিষিদ্ধ করা হয়েছিল। আদেশ অনুসারে ব্যাংকের গ্রাহকরা তাদের savings bank account, current account, prepaid instrument, FASTag, NCMC ইত্যাদি থেকে কোনো সীমাবদ্ধতা ছাড়াই অবশিষ্ট ব্যালেন্স তুলতে পারবেন। কিন্তু 1 মার্চ থেকে কোনো লেনদেন করা যায়নি। তবে পরে এই সময়সীমা 15ই মার্চ পর্যন্ত বাড়ানো হয়েছিল। আসলে Paytm payments bank Paytm-কে নোডাল অ্যাকাউন্ট সরবরাহ করত এবং কোম্পানি ডিজিটাল ওয়ালেট সহ বিভিন্ন পেমেন্ট পরিষেবার জন্য জমাকৃত পরিমাণ এই অ্যাকাউন্টে ধরে রাখে। RBI এর সিদ্ধান্তের পরে কোম্পানি Paytm payments bank বা PPBL এর সঙ্গে তার সমস্ত লেনদেন বন্ধ করে দিয়েছে। কোম্পানিটি থার্ড পার্টি অ্যাপ প্রোভাইডার TPAP হওয়ার জন্য আবেদন করেছে, যা NPCI দ্বারা অনুমোদিত হয়েছে। এটি কোম্পানিকে ফোনপে এবং গুগল পের মতো পেমেন্ট পরিষেবাগুলি অফার চালিয়ে যাওয়ার অনুমতি দেবে। এর জন্য সংস্থাটি 4টি ব্যাংকের সঙ্গে চুক্তিও করেছে। সেগুলি হলো SBI, Yes Bank, Axis Bank এবং HDFC bank. এইভাবে কোম্পানিটি প্রায় 4 কোটি ব্যবসাদার এবং 10 কোটি গ্রাহকদের সঙ্গে তার পেমেন্ট পরিষেবা ব্যবসা চালু রাখতে পেরেছে। এটি এখন মাসিক সক্রিয় ব্যবহারকারীদের ধরে রাখতে ক্যাশব্যাক দিচ্ছে। পেমেন্ট ডিভাইস ব্যবহার করে ব্যবসায়ীদের ধরে রাখতে মাসিক ভাড়ায় ছাড়ও দিতে পারে। এর ফলে কোম্পানির ক্যাশ ফ্লো ক্ষতিগ্রস্ত হতে পারে। কিন্তু FY25-এ UPI লেনদেনের পরিমাণ এবং মূল্য হ্রাসের সম্ভাবনা রয়েছে। উপরন্তু বেশি মুনাফার ওয়ালেট ব্যবসা থেকে আয়ের একটি তীব্র পতন প্রসেসিং ব্যবসার মার্জিনকেও প্রভাবিত করতে পারে। সুতরাং কোম্পানির শেয়ার এবং ব্যবসার ওপর RBI এর সিদ্ধান্তের কি প্রভাব পড়েছে এবং এরপরে ব্রোকাররা শেয়ারের জন্য তাদের মতামত এবং লক্ষ্য কি পরিবর্তন করেছে, আসুন জানা যাক। RBI এর ঘোষণার আগে Paytm এর শেয়ার 31 জানুয়ারি 761.20 টাকায় বন্ধ হয়, কিন্তু পরের 3 দিন শেয়ারটি ক্রমাগত নিম্ন সার্কিটে ঠেকতে থাকে। 6 ফেব্রুয়ারি শেয়ারটি এমনকি 400 টাকার নিচে নেমে গিয়েছিল এবং 16 ফেব্রুয়ারিতে শেয়ারটি এখনো পর্যন্ত 318.05 টাকায় তার সর্বনিম্ন স্তর স্পর্শ করেছিল। প্রকৃতপক্ষে RBI এর পদক্ষেপের পরে ব্রোকাররা শেয়ারের রেটিং এবং টার্গেট উল্লেখযোগ্য পরিবর্তন করেছে।
ব্রোকারদের টার্গেট হ্রাসের পিছনে কারণ হলো Paytm-এর এসওটিপি বা সাম অফ the পার্টসের মূল্যায়নে পরিবর্তন। এসওটিপির মাধ্যমে শেয়ারের মূল্যায়নের জন্য প্রতিটি ব্যবসায়িক বিভাগ এবং সহায়ক কোম্পানির মূল্য একসঙ্গে যুক্ত করা হয়। একটি উদাহরণ দিয়ে বিষয়টি বোঝা যাক। FY23 এর চতুর্থ ত্রৈমাসিকের ফলাফলের পরে প্রায় এক বছর আগে সিটি Paytm-এর এসওটিপির মূল্য নির্ধারণ করেছিল 1144 টাকা, যার মধ্যে অর্থ প্রদান পরিষেবার জন্য 430 টাকা, আর্থিক পরিষেবার জন্য 516 টাকা, বাণিজ্য ও ক্লাউড অর্থাৎ বিপণন পরিষেবাগুলির জন্য 78 টাকা এবং নেট নগদের জন্য 120 টাকা অন্তর্ভুক্ত ছিল। 31শে জানুয়ারিতে RBI এর সিদ্ধান্তের পর সিটি শেয়ারের লক্ষ্যমাত্রা মূল্য কমিয়ে 550 টাকা করেছে। পেমেন্ট পরিষেবার জন্য মাত্র 200 টাকা, আর্থিক পরিষেবার জন্য 145 টাকা, বিপণন পরিষেবার জন্য 90 টাকা এবং নেট নগদ এবং বিনিয়োগের জন্য 115 টাকা। এর অর্থ হলো অর্থ প্রদান পরিষেবার মূল্য অর্ধেকেরও বেশি হ্রাস পেয়েছে। আর্থিক পরিষেবাগুলির মূল্য প্রায় 3/4 হ্রাস পেয়েছে। এই দুটি বিভাগ কোম্পানির মোট আয় 75 থেকে 80% অবদান রাখে। এটি লক্ষণীয় যে সেপ্টেম্বর 2020 থেকে মার্চ 2023 পর্যন্ত আয় আর্থিক পরিষেবাগুলির অবদান 5% থেকে 20% বেড়েছে। এই ব্যবসার মার্জিন 70 থেকে 90% মধ্যে রয়েছে। এই সময়ের মধ্যে আয় অর্থ প্রদান পরিষেবার অংশ 71% থেকে কমে হয়েছে 62%, কিন্তু মার্জিন 10%-এর নিচে থেকে প্রায় 40% বেড়েছে। RBI এর সিদ্ধান্তের পর ফেব্রুয়ারিতে কোম্পানির ইউপিআই লেনদেনের সংখ্যা 7.6% কমে 144 কোটি থেকে প্রায় 133 কোটি টাকা হয়েছে, যার ফলে মার্কেট শেয়ার জানুয়ারিতে 11.8% থেকে পড়ে 11%-এর নিচে নেমে গিয়েছে। গত বছরের অগস্টে এটি ছিল 12.8%। অন্যদিকে গুগল পে এবং জিওর মতো কোম্পানিগুলির প্রতিযোগিতা ক্রমাগত বাড়ছে, যা এখন সাউন্ড বক্সও লঞ্চ করছে। তাই বেশিরভাগ ব্রোকার শেয়ারের জন্য তাদের টার্গেট কমিয়ে দিয়েছে। প্রফিট পার্ট সিকিউরিটিসের গবেষণা প্রধান অবিনাশ গোরক্কারের মতে, পিপিবিএল এর ওপর নিষেধাজ্ঞা কমপক্ষে 3 থেকে 4 মাস স্থায়ী হবে। বিষয়টি স্পষ্ট না হওয়া পর্যন্ত এই শেয়ার নতুন করে কেনা উচিত নয়। বেশি দামে শেয়ার কিনে থাকলে অবশ্য তা ধরে রাখতে পারেন। তাই সামগ্রিকভাবে ক্রমবর্ধমান প্রতিযোগিতা এবং RBI এর সিদ্ধান্ত বিবেচনা করে এখনকার জন্য সর্বোত্তম কৌশল হলো এই শেয়ার এড়িয়ে যাওয়া, কারণ ব্যবসার একটি উল্লেখযোগ্য অংশে স্পষ্টতার অভাব এই শেয়ারের ওপর ব্রোকারদের আস্থা উল্লেখযোগ্যভাবে কমিয়ে দিয়েছে।